এইভাবে সরু চাকলি পিঠে বানালে বাড়ির সবাই খেয়ে যে এত বেশি প্রশংসা করবে সত্যিই কল্পনা করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে দারুণ সুস্বাদু ও লোভনীয় সরু চাকলি পিঠে রেসিপি, যেটা বানানো খুবই সহজ। আর এইভাবে বানালে এত বেশি সুস্বাদু হবে যে যে খাবে সেই প্রশংসা করবে। এই সরু চাকলি পিঠে বানানোর জন্য লাগবে নারকেল। তো এখানে 2 কাপ নারকেল একটা মিক্সচার জারের মধ্যে নিয়েছি। ঠিক এইরকম করে গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে নারকেল কোড়ানি দিয়ে কুড়িয়েও নিতে পারো। এবারে নারকেলের গুঁড়ো একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিতে হবে। আর ওই মিক্সচার জারের মধ্যেই নিয়ে নিতে হবে ওই কাপের মাপ করে 1 কাপ সুজি। এখানে যে পরিমাণ সরু চাকলি পিঠে বানাবে সেই হিসাব করেই সুজিটা নিতে হবে। এবার দিয়ে দিতে হবে 2 চামচ চিনি। চিনির পরিমাণ অবশ্যই কম দেবে, খুব বেশি দিলে আবার এই সরু চাকলি পিঠেগুলো তাওয়ার মধ্যে আটকে যাবে। আর দিয়েছি 1 চিমটি মতো নুন আর একটি এলাচ। এলাচ অবশ্যই দেবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। 1 কাপ মতো জল দিয়ে একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই মিশ্রণটা একটা বড় সাইজের বাটির মধ্যে ঢেলে নিতে হবে। তারপর মিক্সচার জারটাকে ধুয়ে আরও 1 কাপ মতো জল সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ জল ব্যবহার করেছি, এর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। একদম পারফেক্ট একটা মিশ্রণ রেডি হয়েছে। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে তালের পিউরি বা তালের পাল্প। এখানে ওই কাপের মাপ করে 1 কাপ দিয়েছি, আর এটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া তালের পিউরি। আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে 2 চামচ ময়দা বা আটা। এখানে আমি ময়দা দিয়েছি, তোমরা চাইলে আটাও দিতে পারো। এবার দিয়ে দিতে হবে নারকেল। যে নারকেলটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেওয়ার পর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই এটা একদমই রেডি হয়ে যাবে। আর একটু ভালো করে ফেটিয়ে নেবে যাতে একদম পারফেক্টভাবে মিশ্রণটা রেডি হয়ে যায়। এখন সরু চাকলি পিঠে বানিয়ে নিতে হবে। চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে তেল অথবা ঘি ব্রাশ করে নিতে হবে। এখানে তেল ঘি একসঙ্গে মিশিয়ে তারপর ব্রাশ করে নিয়েছি। এবার এক হাতা মতো মিশ্রণটা দিয়ে ঠিক চারিদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই করে দিতে হবে। যতক্ষণ না উপরটা শুকিয়ে যাচ্ছে ওয়েট করতে হবে। শুকিয়ে গেলেই ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু সরু চাকলি পিঠে। একইভাবে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। দেখো, এই সরু চাকলি পিঠে বানানো খুবই সহজ। এগুলো তোমরা যে কোনো গুড় বা মিষ্টির রস দিয়েও খেতে পারো, খেতে খুবই ভালো লাগে। আর অবশ্যই মনে রাখবে মিশ্রণটা ফ্রাইং প্যানে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। তারপর ওয়েট করতে হবে, যখন শুকিয়ে যাবে এভাবে ভাঁজ করে নিতে হবে। একইভাবে সবগুলো বানিয়ে নেব, তারপর গরম গরম সার্ভ করব।
আজকের এই সরু চাকলি পিঠে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা দেখে ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটি দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর এত বেশি নরম তুলতুলে হয়েছে যে দেখেই লোভ সামলানো মুশকিল। তো বন্ধুরা অবশ্যই এভাবে সুজি দিয়ে সরু চাকলি পিঠে বানিয়ে খেয়ে দেখবে। আর আমি যেভাবে বানিয়েছি হুবহু যদি তোমরা ফলো করো একদমই পারফেক্ট সরু চাকলি পিঠে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।